এবার কোরবানির জন্য পারফেক্ট, পারফেক্ট খাসি।
পারফেক্ট ভাই, কোরবানির জন্য পারফেক্ট। কেউ যদি আবার মনে করেন না আমি আরও এক বছর পুষবো, আরও বড় হবে ভাই।
হুম, আরও বড় হবে।
জি, গাভিন ছাগল, গাভিন হলে উলানে টান দিলে আটা বের হয়, এটার কিন্তু সব ঠিক আছে ভাই।
আঠা বের জি।
পাটি ছাগলের দামেই বিডার ভাই, তাও মানুষ কেনা শিখুক ভাই, কিনে লাভবান হোক, এই হলো চিন্তাধারা।
এই জাতের ছাগলটা বাংলাদেশের সম্পদ আমি মনে করি ভাই।
এই খাসিটা ভাই পূর্ণাঙ্গ বয়স হলে এর লাইভ ওয়েট হবে প্রায় দেড়শো কেজি।
হুম,
বিভিন্ন চ্যানেল দেখবেন, কাস্টমার দেখার পরে দেখবেন যে দুই মাস আড়াই মাসের বাচ্চার দাম পঁচিশ হাজার চাচ্ছে।
বাচ্চা দিচ্ছে। একটা ভালো বিডার যে কতটা প্রয়োজন একটা খামারের জন্য ভাই, কল্পনা করা যায় না। আসলে ভালো বিডার না হলে কিন্তু ভালো রেজাল্ট কোনোভাবে আসবে না।
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পম পাথুরিয়া গ্রামের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছে। আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিশেষ কারণে গত সপ্তাহে আপনাকে ইনভাইট করতে পারিনি।
জি জি, ব্যস্ত ছিলেন। আজকের কালেকশন কিন্তু মাশাআল্লাহ আমারই প্রত্যেকটা ছাগল পছন্দ,
আছে ভাই, চিন্তা ভাবনা করি বরাবরই আপনার কাস্টমারের বা দর্শকদের রুচি অনুযায়ী করার চেষ্টা করি, তারপরে বাদ বাকি ওনাদের বিবেচনা ভাই।
সব আইটেমই আছে, তার মধ্যে আজকে কিছু খাসি আছে ভাই,
খাসির পরিমাণটা একটু বেশি ভাই, সামনে কুরবানি, খাসিটা একটু বেশি থাকবে, অনেকেই চান।
সর্বোচ্চ সুন্দর সুন্দর খাসি। দর্শক আশা করি পুরো ভিডিও জুড়েই কিন্তু আমাদের সাথে থাকবেন।
জি ভাই জি,
দামটা কেমন থাকবে ভাই?
দামটা ভাই বরাবরের মতোই যত কম রাখতে পারি ভাই, দোয়া করেন।
জি, যেটা আমি মনে করি যে একটা ভালো ছাগল দিয়ে আপনি ভালো একজন দর্শক পাবেন, ভালো একজন ক্রেতা পাবেন, ধীরে ধীরে কিন্তু আপনার ক্রেতার সংখ্যা বেড়ে যাবে, তার মানে আপনার ব্যবসা কিন্তু প্রসার ঘটবে।
জি জি জি, ছাগল সেক্টরে ভাই ছাগলের কোয়ালিটি মানের উপরে দাম ডিপেন্ডস করে, এটা বুঝতে হবে ভাই। হাইটে দামের কম বাড়া হয়, কালারে কিছুটা কম বাড়া হয়, জাত ভেদে কম বাড়া হয়। এখন যদি সবই আমরা কম দাম দিতে চাই আসলে পারি না কিন্তু ভাই, কোয়ালিটির উপরে যত কম রাখতে পারি চেষ্টা করব।
জি, হুম, আমরা অতীতকালে যদি ফিরে যাই, ছাগল সেই সময় যে প্রাকৃতিক ঘাসের উপর নির্ভর, এখন কিন্তু প্রাকৃতিক ঘাসের উপর সবার নির্ভর না।
জি
আপনি কী করছেন? দানাদার খাবার দিচ্ছেন, ক্যালসিয়াম দিচ্ছেন, ভিটামিন দিচ্ছেন, জিঙ্ক দিচ্ছেন।
জি
কেন দিচ্ছেন? সুস্থ সবল ভালো রাখার জন্য। ছাগল ভালো থাকলে সেখান থেকে ভালো ভালো বাচ্চা পাওয়া সম্ভব।
জি,
ছাগল যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু সে হিট মিস করবে, বাচ্চা মিস করবে, বাচ্চা ভালো বাচ্চা দিতে পারবে না।
মিস করবে।
চিকিৎসা আছে
গবাদি পশুর ক্ষেত্রেও অনেক রোগ ব্যাধিও আছে, ট্রিটমেন্টও আছে ভাই, এগুলো আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি যদি ওগুলা বাস্তবায়ন করেন আপনি সার্থক হবেন।
সেটাই। হুম,
বিটলের হাই গ্রেড ক্রস একটা খাসি ভাই।
বিটল হাই কোয়ালিটি খাসি।
জি ভাই, এটার বয়সটা ভাই দেখাই দিই, বয়সটা নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? ছত্রিশ প্লাস, সাঁত্রিশের কাছাকাছি হাইট আছে। এবার কোরবানির জন্য পারফেক্ট, পারফেক্ট খাসি।
পারফেক্ট ভাই, কোরবানির জন্য পারফেক্ট। কেউ যদি আবার মনে করেন না আমি আরও এক বছর পুষবো, আরও বড় হবে ভাই।
হুম, আরও বড় হবে।
জি,
যে কোরবানির জন্য চাই কিন্তু সুন্দর এবং নিখুঁত খাসি, কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাল্লাহ দেখার মতো,
লাইভ ওয়েট অনুমান করলে ভাই আনুমানিক ষাট কেজির নিচে নাই ভাই।
গলা কম্বল মাশাল্লাহ। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম ভাই ওই যে বরাবরের মতোই কম আছে, কম দাম যত কমে দিতে পারি ভাই।
হুম,
দাম চাইলে তো পঁয়ত্রিশ চাইলে মানায় ভাই, কিন্তু ওটা না, এটার দাম পড়বে ভাই খরচা মরচা সব আমি দিয়ে দেবো। বত্রিশ হাজার টাকা দাম ভাই, বত্রিশ হাজার।
অনেক সুন্দর খাসি কিন্তু। প্রিয় দর্শক, যারা বিশেষ করে কোরবানি ঈদের জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছে, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহাজের মতো একটা বিশাল ছাগল নিয়ে আসছেন ভাই এবার।
বিশাল বড় একটা মা ছাগি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই,
জি, ফিটনেস ভাই হাড়ে মোটা, এই যে কান ভাঁজ, এই যে গলা কম্বল, শিং পিছনে, কালার ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার। জি, পাগুলো মোটা মোটা ভাই।
মার্জিত একটা কালার ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা দেখাই দিই ভাই, চার দাঁত যায় একটা দাঁত কানিতে আইছে ভাই।
ভাই চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট। দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিছে ভাই, দিয়ে তৃতীয়বারের মতো ভাই আমি ভালো একজন লোকের কাছ থেকে কানেকশন করছি, উনি আমাকে গাভিন বলে দিছে তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এটা।
জি ভাই, গ্যারান্টি হচ্ছে।
জি,
তারপরে ছাগলের যে ফিজিক্যালি সিমটম বা শারীরিক যে গঠন বা গাভিন বাহ্যিক দিক দেখলে আমরা যেগুলো আন্দাজ করতে পারি, তাতেও ভাই ছাগলটা টাইট আছে।
হুম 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 গঠন। হুম, জি, এই যে আপনার, জি
যেরকম ভাই উলানটায় গাভিন ছাগল, গাভিন হলে উলানে টান দিলে আটা বের হয়, এটার কিন্তু সব ঠিক আছে ভাই।
আঠারো, জি, এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে তো ভাই খুব মানের ছাগল এবং বড় ছাগল, দাম চাইলে অনেক চাওয়া লাগে।
জি,
এটা ভাই দাম করা যাবে না, ছাব্বিশ হাজার পাঁচশো দাম ভাই।
তো এবং পঁয়ত্রিশের কাছাকাছি হাইট মানে কি অনেক বড় ছাগল।
অনেক বড় ছাগল এবং গাভিন ছাগল। জি ভাই, জি
বড় ছাগল থেকে কিন্তু বাচ্চাও বড় বড় আসবে।
জি।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ দাঁত বয়স চলছে, দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শখের খাসি,
শখের খাসি মানে ভাই দেখেন কালারটা, ডাব্বা কালার, পাঞ্জাব বিটল ক্রস ভাই এটা।
কানটা ওষার কানটা অনেক বড়, আম পাতা কান যেটা, শিং পিছনে, হালকা একটু ভাঁজ, হালকা একটু ভাঁজ, এটুকুই ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
কালার পার্সেন্ট ফিটনেস অপরূপ সুন্দর, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, অনেক সফট।
কেউ ধরেন কুরবানির জন্য আল্লাহ দিলে প্রস্তুত, কেউ যদি মনে করেন পুষবেন সেটাও হবে।
জি জি, পঁয়ত্রিশ প্লাস, এটা কিন্তু ছত্রিশের কাছাকাছি হাইট। এই জাতের ছাগলটা বাংলাদেশের সম্পদ আমি মনে করি ভাই।
এই খাসিটা ভাই পূর্ণাঙ্গ বয়স হলে এর লাইভ ওয়েট হবে প্রায় দেড়শো কেজি ভাই।
হুম, দেড়শো কেজির কাছাকাছি আসবে।
হ্যাঁ, যখন ছয় দাঁত বয়স হবে ভাই।
আমরা যদি ধরি একশো প্লাস, একশো প্লাস যদি হয় তারপরে মাশাল্লাহ এটা হতে পারে আপনার সর্বোচ্চ খাসি, কোরবানির জন্যই কালেকশন, খুবই চমৎকার।
জি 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 ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা কিন্তু ভাই লাইভ ওয়েটটাও প্রায় ষাট কেজি ভাই, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে আছে ভাই।
হুম হুম
দাম চাবো ভাই সাতাশ হাজার ভাই।
সাতাশ হাজার।
জি ভাই,
ফিটনেস হারে মোটা, একদম মাথা থেকে লেজ পর্যন্ত, লেজটা কিন্তু অনেক বড় ভাই, এই যে দেখতে হবে
জি ভাই। বিটল যে ভাই, বিটল হলে লেজ এরকম হবে, বিটল মানেই হলো আকর্ষণ ভাই।
অনেক বড় লেজ। প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, অর্থাৎ দুই দাঁত বয়সী খাসি যারা সংগ্রহ করছেন আর একটা বছর পালন করার জন্য, তাদের জন্য পারফেক্ট খাসি। যারা কোরবানির জন্য খাসি সংগ্রহ করছেন, কালারফুল সুন্দর খাসি দরকার বিশেষ করে কোরবানির জন্য, মানে সব দিক থেকে পারফেক্ট একটা খাসি। খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব চমৎকার কালারফুল ছাগল ভাই,
চমৎকার কালারফুল ভাই, একটা বিটল মাছ হাগি ভাই। এটা বিটলের পার্সেন্টটা অনেক বেশি ভাই,
কানটা ওষার অনেক বেশি, মাথা ভাঁজ, শিং পিছনে, এই যে গলা কম্বল, চোখ ও মার্বেল চোখ, কালার ভাই দেখার মতো, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
চোখ দুটো মার্বেল কিন্তু ভাই। জি ভাই, বয়সটা ভাই দেখাই দিই, নতুন দুই দাঁত ভাই,
বয়সটা কেমন চলছে এটার? বাণিজ্যিক খামারিদের জন্য পারফেক্ট ছাগল, উনত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দেওয়া শেষ
একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, দিয়ে আবার এক মাস প্লাসে হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে। আমার কাছে ভিডিও আছে, আমি নিজে বিট।
মাশাআল্লাহ। এই যে সফট, অনেক বড় হবে।
অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
মায়ে কালারফুল, ফিটনেস ভালো, বাচ্চা নিঃসন্দেহে কালারফুল এবং ফিটনেস ভালো আসবে।
জি ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে অনেকখানি চাওয়া লাগে, ওটা না ভাই, এটা দাম নেবো একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার। বিটলের পার্সেন্ট অনেকটা উন্নত, মার্বেল চোখ এবং প্যাগনেট,
হ্যাঁ অনেক ভালো। জি প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, উনত্রিশ ইঞ্চি হাইট, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন।
সব দিক দিয়ে রাজা ভাই এক কথায়।
এটা এক কথায় রাজা বাবু, মাশাল্লাহ, ফিটনেস ভাই দেখার মতো।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
এটাও ভাই পাঞ্জাব বিটলেরই একটা হাই গ্রেড খাসি ভাই।
পাঞ্জাব বিটলের খাসি।
জি ভাই।
আমরা যদি বলি যে হান্ড্রেড পাঞ্জাব বিটল, হালকা ক্রস আছে।
না ভাই হান্ড্রেড না, হালকা ক্রস আছে ভাই। জি ভাই।
বয়সটা চলছে এটার
এটা বয়স ভাই নতুন চার দাঁত পার হয়েছে ভাই, চার দাঁত পার হয়ে কানিতে আর একটু বাড়াইছে।
ছত্রিশ হাইট কিন্তু, এই যে কোমর সমান।
জি ভাই।
আর এটা যদি টান করি তো আপনার বুক সমান,
বুকে বুকে তো মাথা তুলে ভাই বুক পর্যন্তই হয়।
বুক পর্যন্ত। তবে এবার কোরবানির জন্য পারফেক্ট,
পারফেক্ট ভাই। লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই আমার একটা আইডিয়া ভাই সত্তর কেজি প্রায়।
কোরবানির জন্য চাই সুন্দর খাসি। দুই পাশে কি কালার করছেন এটা?
না ভাই, এই যে এখানে হালকা একটু মেহেদি কালারের বাচ্চারা দিছে ভাই, আর এটা আল্লাহর দান ভাই, এ কালারটা আল্লাহর দান ভাই।
জি আল্লাহর দান। কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার, কোথাও কোনো খুঁত নেই।
জি
দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম তো ভাই অনেক দাম হয়, কিন্তু ওটা না ভাই, এটা দাম নেবো ভাই ছোট্ট দাম, দাম বলা যাবে না, পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো দাম নেবো ভাই।
জি পঁয়ত্রিশ হাজার পাঁচশো আপনার।
জি ভাই, এর ভিতর আবার খরচাও দিয়ে দেবো।
জি জিনিসটা কেমন?
সব দিক দিয়ে, সব দিক দিয়ে ভাই একবার সুন্দর সেট।
প্রিয় দর্শক, যারা কোরবানি ঈদের জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সুন্দর খাসি, পাঞ্জাবি জাতের খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ।
ভাই বলেন। দুধের টাঙ্কি ভাই, এটা হলো ভাই বিটলেরই উন্নত একটা মাছ আগে ভাই,
ছাগলটা কিন্তু হাইট অনুপাতে অনেক লম্বা ছাগল, এবং আমরা যদি এইদিকে বলি দেখি, এই উনপঞ্চাশ ইঞ্চি লম্বা আছে ছাগলটা।
অনেক লম্বা প্রায়। হ্যাঁ ভাই দেখেন তো,
ফিটনেস ভাই হাড়ে মোটা, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স ভাই নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো আবার প্রায় আড়াই মাস চলে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
জি বত্রিশের কাছাকাছি হাইট, হাইটও মাশাআল্লাহ কিন্তু যথেষ্ট, ছাগলটা অনেক লম্বা।
জি ভাই। দুধও কিন্তু ভাই প্রতিদিন প্রায় এক কেজি দুধ, প্রায়, এখন একটু কমে গেছে ভাই, আগে বেশি হচ্ছিল।
জি প্রতি এখন একটু কমে আসছে মাশাআল্লাহ।
চাপ দিলেই দুধ ভাই।
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো ভাই তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
বিটল জাতের ছাগল, দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো।
জি ভাই,
ছাগলটা কিন্তু আরও বাড়বে, এই যে আরও বাড়বে মাশাআল্লাহ।
অনেক বাড়বে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। একটা রাজকীয় ছাগল ভাই।
রাজকীয় ভাই, যেমন কালার তেমনি রূপ, তেমনি গোস্ত, তেমনি উষা, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি জি আমরা যদি বলি মাথা থেকে একদম লেজ পর্যন্ত ভাই, লেজের মাথা পর্যন্ত এক ফিটের বেশি লেজই লম্বা, ষোলো ইঞ্চি লেজ লম্বা আছে এখানে।
জি ভাই, জি জি। নেজে আছে এক ফিট লম্বা
পিছনের সাইডটা ভাই একদম কিন্তু ফুলের মতো, পাটা এক পাজা ধুয়ে রেখেছে এখানে। এই যে পিছনে লোমগুলো ভাই, এটা কোন জাতের?
ভাই। এটা এটাও বিটলের উন্নত একটা ক্রস খাসি ভাই।
বিটলের উন্নত খাসি, অনেক ভালো, অর্থাৎ পাঞ্জাব বিটল এটা।
হ্যাঁ উন্নত পার্সেন্টে। জি ভাই, জি
এই যে মাথা ভাঁজ, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, গলা কম্বল, মানে কোনো দিকে কিন্তু আপনার খুঁত নেই ছাগলটাতে।
পেছনে, জি ভাই, জি। কালার লেজ তো দেখাই দিলেন, মানে পাঞ্জাব বিটলের যে আকর্ষণ এর ভিতরে সব আছে ভাই।
জি হুম, সেটাই আছে। বয়সটা কেমন চলছে?
ভাই বয়সটা দেখাই দিই ভাই, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, তবে এবার কোরবানির জন্য পারফেক্ট, অপরূপ সুন্দর খাসি।
জি ভাই, পারফেক্ট ভাই,
যদি কেউ ইচ্ছা করে যে আর একটা বছর রাখতে পারে, অনেক সফট কিন্তু, এই যে অনেক সফট, এই যে অনেক সফট, অনেক বড় হবে এটা ভাই, অনেক বড় হবে।
পোষাও যাবে। হ্যাঁ ভাই পোষা যাবে, অনেক বড় হবে ভাই।
পঁয়ত্রিশের কাছাকাছি হাইট, পঁয়ত্রিশে আছে, আমরা দুই সুত কম বললাম আবারে।
এটাও তো ভাই পাথরের মতো, এর যদি ভাই লাইভ ওয়েট অনুমান করা যায় পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি তো ঢিলে আছে ভাই।
জি জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই পার্সেন্ট তো এর অনেক বেশি ভাই, কালারে উন্নত, দাম তো ভাই অনেক দাম এই খাসিগুলার।
জি অনেক ভালো। হুম হুম,
এখন আমার কাছে এখন অনেক না ভাই, এখন কমায় টমায় যত নিতে পারি ওই চিন্তাও নেই আমার ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার ভাই।
আমার সবচেয়ে ভালো লাগছে পিছন সাইডটা ভাই, দেখ এত চমৎকার, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন অথবা কোরবানির জন্য সুন্দর খাসি খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট একটি খাসি। দুই দাঁত বয়স, আপনার পঁয়ত্রিশের কাছাকাছি হাইট, পঁয়ত্রিশে আছে, আমরা দুশো কম বললাম। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। এবার নেক্সট ফোমের মতো ছাগল ভাই,
ফোমের মতো ভাই, বিটল কাকে বলে ভাই, এই ছাগলের ভিতরে সব কিছু আছে ভাই, পুরোই ফোম ভাই।
পুরোই ফোম, এটা পুরোই ফোম দেখার মতো, যে গলা কম্বল, আম পাতা কান, শিং পিছনে, এবং এই যে মাথার উপরে সাদা চিত, আপনার পুরো শরীরটা কিন্তু একদম গোল্ডেন কালার।
জি, এর চোখ দুটা ভাই খালি যদি সাদা হতো বা মার্বেল হতো আমি বলতাম যে হান্ড্রেড বিটল।
জি হান্ড্রেড, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই,
লেজটা কিন্তু অনেক বড়।
জি ভাই, এটা বয়সটা ভাই দেখায় দেই, পাঁচ দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাই? পাঁচ দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো ভাই, প্রায় দুই মাস দুই একদিন কম আছে ভাই।
জি
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, মোটামুটি আমি শিওর আবার গাবিন ভাই।
জি, একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম নেব হলো তেইশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
তেইশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ দাঁত বয়স, বত্রিশের কাছাকাছি হাইটের, একদম ফোমের মতো ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কম বাজেটের মধ্যে কালারফুল চমৎকার খাসি ভাই।
কালারফুল চমৎকার একটা ভাই দুই দাঁতের একটা বিটল ক্রস খাসি ভাই।
জি, বিটল ক্রস খাসি, দুই দাঁত বয়স।
জি ভাই, সবাই তো ভাই আর তিরিশ চল্লিশ কেজি ওজনের খাসি কিনতে পারে না, অনেকে ছোটও চান, ওই মর্মে আর কি কালেকশন করে।
না না না, হুম, এটা যদি আরেকটা বছর পালন করা যায়, এটা কিন্তু অনেক বড় হবে, অনেক ওয়েটের হবে।
ও অনেক বড় হবে ভাই, অনেক। হ্যাঁ লাইভ ওয়েট অনুমান করলে ভাই তাও তো বিয়াল্লিশ চুয়াল্লিশ কেজি মিনিমাম
বত্রিশ হাইট। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম হলো ভাই একুশ হাজার টাকা দাম ভাই, মাত্র একুশ হাজার। এর ভিতর থেকে খরচাপাতি দিয়ে দিব ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে সুন্দর খাসি খুঁজছেন, বিটল ক্রসের চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পছন্দের কালার, খুব খুবই চমৎকার কালার।
কালারটা ভালো তো ভাই, এ দেখেন কালারগুলো কত সুন্দর।
জি, চমৎকার প্রিন্ট কিন্তু।
এবং ছাগলটা কিন্তু খুবই চমৎকার। এটা কোন জাতের?
এটাও ভাই বিটলের হাই গ্রেড একটা ছাগি ভাই।
বিটল ক্রস।
জি ভাই।
বয়সটা কেমন চলে এটার?
বয়সটা ভাই ছয় দাঁতই, পাঁচ দাঁত একটা কানে তুলছে, ছয় দাঁতই ধরা চলে।
একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট।
জি ভাই।
মাশাল্লাহ, ফিটনেস হারে মোটা, এই যে গলা কম্বল, শিং পিছনে কিন্তু, মাথা ভাঁজ, কানটা কিন্তু ওষার এবং পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। সিনের ধরন ভাই দেখার মতো।
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি নিজে বিট করাইছি ভাই। হান্ড্রেড বিটল দিয়ে বিট করার না, দুই মাস দুই চার দিন উপরে আছে ভাই, শুকায় গেছে ভাই।
এই যে শুকাই গেছে কিন্তু দুধ।
প্রেগনেন্ট কনসেপ্ট ভাই, আটা হয়ে গেছে ভাই।
জি, এই যে যে আটা হয়ে গেছে, চাপ দিলাম না, আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে কিন্তু।
শারীরিক গঠন ফিগারেও কিন্তু গাভীন মোটামুটি, তারপরেও আমি বলবো না ভাই একশো বিশ পার্সেন্ট আমার গ্যারান্টি বা পেটে বাচ্চা আছে এটা বলতে পারবো না।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম বাইশ হাজার পাঁচশো ভাই, অনেক সাশ্রয় ভাই।
অনেক সাশ্রয় কিন্তু, যদি দুটো বাচ্চা চলে আসে টাকা কিন্তু বেড়ে আসবে।
ওটাই তো ভাই, কাস্টমার তো ওই আশাতেই কিনবে ভাই। লাভ।
চক্রবৃদ্ধি হারে কিন্তু বাড়ে ছাগল।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং বানে কিন্তু আটা হয়ে গেছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
খামারের উপদেষ্টা ভাই।
খামারের উপদেষ্টা, খামার সম্পদ, ছাগল রাজ্যের সম্পদ এগুলো।
জি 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 ভাই, জি ভাই,
ভালো বীজ তো ভালো ফসল, ভালো বীজ না হলে ভালো ফসল, আপনার জমি যতই উর্বর হোক, ভালো বীজ না হলে কখনো ভালো ফসল আশা করা যায় না।
আহা আশা করা যায় না। জি
বিডার যারা সংগ্রহ করছেন অবশ্যই দেখে নেবেন। আমার কথা হচ্ছে ভালো জিনিস সংগ্রহ করেন। এই যে দেখেন জিনিসটা কত চমৎকার, এই যে গলা কম্বল কিন্তু ফুল, এবং কানটা কিন্তু একদম প্রিন্ট, চমৎকার প্রিন্ট, যে মাথাটা এবং কালার, এই যে এখান থেকে কালো যে আসছে অপরূপ সুন্দর, এবং কালারটা কিন্তু।
ফুল গলা কম্বল ভাই। জি ভাই, মার্জিত ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা উন্নত একটা ক্রস ভাই।
জি, একত্রিশের কাছাকাছি হাইট। বয়সটা চলছে এটার?
বয়সটা ভাই আট মাসের মতো বয়স চলে, এখনো দুধের দাঁত।
দাঁতে নেই, দুধের দাঁত, অনেক সফট কিন্তু এটাই, যে অনেক বড় হবে এগুলো
হ্যাঁ দুধের দাঁত। অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে। বিটার পুষে নিতে হবে ভাই।
মাশাল্লাহ। আসলে এরকম সফট দেখে কিন্তু নিতে হবে যেগুলো বাড়বে। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা তো দাম চাইলে অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো ভাই মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার পাটি ছাগলের দামেই বিডার ভাই।
দিয়ে দিলেন।
তাও মানুষ কেনা শিখুক ভাই, কিনে লাভবান হোক, এই হলো চিন্তাধারা।
একটা ভালো বিডার যে কতটা প্রয়োজন একটা খামারের জন্য ভাই, কল্পনা করা যায় না। আসলে ভালো বিডার না হলে কিন্তু ভালো রেজাল্ট কোনোভাবে আসবে না।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আলিম ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাল্লাহ, কালারটা চকলেট সাদা।
ভাই বলেন। অপরূপ কালার ভাই। জি ভাই, ডাবল হাড্ডি ভাই।
এটা কোন জাতের?
এটাও ভাই বিটল ক্রস একটা মা ছাগল ভাই।
বিটল ক্রস।
জি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ভাই বয়স ভাই মাত্র দাঁত ভাঙছে ভাই, দুধের দাঁত ভাঙ্গে দাঁত উঠতেছে, নিউ অ্যাডাল ভাই।
জি, উনত্রিশ প্লাস হাইট, এই যে কানে শির, মাথা বাজ, শিং পিছনে, গলা কম্বল, অনেক বড় হবে এটা।
জি জি, এক কথায় সব দিক দিয়ে ওটা মাত্র তো ভাই বাচ্চা থেকে কেবল দাঁত হ্যাঁ ভাঙছে, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
এই যে বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় হবে।
খালি পেট ভাই, হিটে আসবে ভাই, দুই চারে হিটে আসবে, নিউ অ্যাডাল।
জি, হিটে এক নিউ অ্যাডাল, এখন হিটে আসার বয়স কিন্তু।
জি
জিঙ্ক একটু ক্যালসিয়াম দিলে পরে মোটামুটি অটো হিটে চলে আসবে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি।
ক্যালসিয়াম এর দামটা কেমন চাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, এটা দাম চাইলে তো ষোলো সতেরো চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না, এটা দাম করার অপশন থাক রাখবো না, চোদ্দো হাজার পাঁচশো ভাই। বাচ্চার চেয়ে কম দাম ভাই, মাছাগি। বিভিন্ন চ্যানেল দেখবেন, কাস্টমার দেখার পরে দেখবেন যে দুই মাস আড়াই মাসের বাচ্চার দাম পঁচিশ হাজার চাচ্ছে।
বাচ্চা দিচ্ছে
নিউ অ্যাডাল্ট দুই দাঁতের একটা ছাগি ভাই, দাম চাচ্ছি চোদ্দো হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত সবাই মাত্র ফাঁক হয়েছে, উনত্রিশের কাছাকাছি হাইটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে ধরুন।
পিটার ভাই সুন্দর কালার, সুন্দর ফিগার, এটা হ্যাঁ সব দিক দিয়ে ভাই।
জি জি, হুম, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার এবং কালারটা জি অনেক সুন্দর।
নেজটা দেখেন ভাই, নেজটা দেখেন, বিটলের যা থাকে আর কি।
জি সেটাই, এই যে প্রিন্ট, কিন্তু প্রিন্টটা আসছে খুবই চমৎকার, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন চলে ভাই?
ভাই, এটা বয়সটা ভাই এই তিন চার দিন হলে ভাই দাঁত একটা পড়ছে ভাই।
তিরিশ ইঞ্চি হাইট, ক্রস কিন্তু, এই যে আপনার হরিয়ানার সাথে হালকা মিক্স আছে, এই যেটা দেখাই যাচ্ছে আর কি।
জি ক্রস, ক্রস বিটল ভাই। জি,
মার্শাল কানে একটু আছে, জি অনেক বড় হবে।
এক ভাই ধৈর্য সহকারে পুষলে অনেক বড় বিটার হবে।
এই যে সফট, অনেক অনেক সুন্দর, এই যে অনেক সফট, পুরোটাই সফট কিন্তু, পুরো শরীরের মধ্যে সফট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
এ ছয় ইঞ্চি ভাই, দেখছেন ইঞ্চি লুজ। জি জি ভাই,
তবে এখন দুই একটা করে বিডিং করানো যাবে, করানো যাবে,
হ্যাঁ বিটিং করানো যায় ভাই, আমি করাইনি ভাই, স্বাস্থ্যটা যাতে ভালো থাকে এই মর্মে আমি এখনও স্টার্ট করাইনি।
হুম করেন। দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো পঁচিশ চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, এটা দাম নেবো বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো, পরিপূর্ণ বিটার ভাই।
পরিপূর্ণ বিডার কিন্তু, অনেকে আছে বিডার নিয়ে বিডিং খামার করছে, বিশেষ করে বিডিং করাচ্ছেন, অনেকেই এখানে অনেক ধরনের মন্তব্য করে।
জি জি
আমি মনে করি আপনি বীজ বিক্রি করছেন, আপনি ভালো আবাদ করবেন, আপনি ভালো বীজের সন্ধান করতেছেন, এটা আপনি বীজ বিক্রি করছেন ভাই।
হ্যাঁ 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 জি জি আপনার হ্যাঁ বীজ বীজ লাগবে।
তো এখানে আমি খারাপ কি দেখলাম? এই বীজটা যদি না আসতো তাহলে কি আমরা এই জাতের ছাগল পেতাম?
হ্যাঁ
এখানে আসতো কি?
না না ভাই না, ভালো মন্দ খাবারের বিষয় আছে ভাই। পাটা আপনি বিটের ঘরে বাঁধে রাখলে হবে না তো, যে ভালো মন্দ খাবার না দিলে তুই বিট করার ক্ষমতা হারায় ফেলবে ভাই।
সেটাই। আপনি অফিসে গেলেন বীজ দেওয়ার জন্য, আপনাকে মাগনা দেবে?
না ভাই, টাকা লাগবে।
টাকা ছাড়া বীজ কিন্তু দেবে না। তো আমাদের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করা দরকার, কারণ যেটা মানব কল্যাণে ব্যবহার হচ্ছে আমি মনে করি সেটাই উত্তম।
হ্যাঁ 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 জি জি জি
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন।
এটা হরিয়ানা হান্ড্রেড তো বলা যায় না ভাই, শিং দুটো প্যাচ হলে ভাই হান্ড্রেড বলতাম ভাই। পার্সেন্টে এত ডেভেলপ, আপনি দেখেন কানগুলা দেখেন, হ্যাঁ একটুর জন্য হয়নি ভাই, শিংটা প্যাচ নাই করে ক্রস ভাই।
মানে একটুর জন্য হয় নাই কিন্তু হান্ড্রেড, যার কারণে ক্রস নব্বই প্লাস।
জি ভাই, নব্বই প্লাস ভাই।
এই যে পাগুলো লম্বা লম্বা, দেহ লম্বা, ঘাড় লম্বা, কানগুলো ওষার অনেক লম্বা লম্বা, সবই ঠিক আছে।
জি জি জি
এর সাথে হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা পাওয়া সম্ভব মাশাল্লাহ।
জি ভাই জি।
এটা বয়সটা কেমন চলে ভাই?
এটার বয়সটা ভাই মাত্র দুধের দাঁত ভাঙছে ভাই,
হ্যাঁ, বারো ইঞ্চি করে কান আছে, ফিটনেস ভাই হাড়ে মোটা, খুবই সুন্দর, অনেক সফট, এটা অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে ভাই।
এগুলো প্যান্ট আছে নাকি ভাই? এটা পেট খালি, উনত্রিশ ইঞ্চি হাইট।
ভাই এটা পেট খালি ভাই। জি ভাই, অল্প দিনে হিটে আসবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম ভাই চাইলে তো অনেকখানি চাওয়া লাগে, হরিয়ানার পার্সেন্ট অনেক, চোদ্দো হাজার পাঁচশো ভাই মাত্র।
জি জি, এটা কিন্তু গরিবের হরিয়ানা পাবে অনেক।
গরিবের হরিয়ানা, এই বাচ্চা আসবে একটা বাচ্চা দুই মাস পরে বিক্রি করবে চল্লিশ হাজার, নিম্নে চল্লিশ হাজার।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র দুই দাঁত বয়স, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাইজান, অনেক ব্যবসার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, আপনি কষ্ট করে সময় দিচ্ছেন ভাই।
জি জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।